অনেকেই দেখেন ফেসবুক এবং মেসেঞ্জারে এরকম একটি লিঙ্ক শেয়ার করতেছে যে এখনই জিতে নিন 2000 টাকা নগদ বিকাশের মাধ্যমে। সো এরকম লিঙ্ক আসার পর আমরা অনেকেই কিন্তু ট্রাই করতেছি 2000 টাকা নেওয়ার জন্য। সো এখান থেকে দেখেন আমি আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, তথ্যগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। প্রথমে আপনাদের কয়েকটি প্রমাণ দেখাই। সো প্রথমে এখানে দেখেন আব্দুল আজিজ নামে একজন কমেন্ট করছে, আমার বিকাশে পিন নাম্বার সহ 127 টাকা কেটে নিয়ে গেছে। সো তারপর আরেকটি প্রমাণ দেখেন, স্বপ্না আক্তার একটি কমেন্ট করছে যে ভাইয়া আমার ফোনে আসছিল, পরে আমি বিকাশে যা যা করতে বলছে তাই করছি এবং পিন নাম্বার সব দিছি, এখন বিকাশে ঢুকতে পারতেছি না। সো তারপর আরেকটি প্রমাণ দেখেন, মালিক একটি কমেন্ট করছে, সেটা হচ্ছে আমার 6336 টাকা নিয়ে গেছে বিকাশ থেকে। সো তারপর আরেকটি প্রমাণ দেখেন, ভাই আমি ফর্ম নাম্বার এবং পিন কোড দিছি, আমার বিকাশে সব টাকা কেটে নিয়ে গেছে, এটা একটি ফেক। সো আপনারা বেশ কিছু প্রমাণ কিন্তু দেখতে পারলেন। সো এরকম লিঙ্ক আসার পর আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দেখেন। সো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে যাবে। সো এখান থেকে দেখেন এখনই জিতে নিন 2000 টাকা, শীর্ষ 1000 জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। সো তারপর এখানে দেখেন বিকাশ তার সকল ব্যবহারকারীদের 2000 টাকা বার্ষিক ফান্ড দিচ্ছে। গেট 2000 টাকা আমি ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন যাতে আপনি 2000 টাকা উপহার পান। সো এখান থেকে আপনি গেট 2000 টাকা এভাবে ক্লিক করবেন। সেখন দেখেন এখান থেকে আপনার একটা অপেক্ষা করতে বলবে, তারপর আপনার মোবাইল নাম্বার যাবে। সো এখানে আপনি একটি যদি মোবাইল নাম্বার দেন, আপনার যে অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে বা অন্য সকল অ্যাকাউন্ট খোলা আছে, আপনি যদি এখান থেকে মোবাইল নাম্বার দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো প্রকার টাকা দেবে না, আপনার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে এবং আপনার মোবাইলে কোনো ডাটা কিন্তু হ্যাক করে নিতে পারে। আপনি এখান থেকে বেশ কিছু প্রমাণ কিন্তু ভিডিও শুরুতে দেখেছেন যে অনেকেই এরকম কাজ করার ফলে বিকাশে অনেক টাকা নিয়ে গেছে এবং পিন নাম্বার সহ অনেক কিছু কিন্তু হ্যাক করে নিয়ে গেছে। সো এটি হচ্ছে একটি বিকাশ প্রতারকদের একটি লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আমাদের বিকাশ অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে এবং বিকাশে যদি টাকা থাকে সেই টাকাগুলো তারা নিয়ে যেতে পারে। সো এরকম লিঙ্কে কেউ ক্লিক করবেন না। ভিডিওটি এই জন্যই আপনাদের আপলোড করা হয়েছে যে যাতে আপনাদের সতর্ক থাকেন এরকম লিঙ্ক থেকে।